আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এখন আমরা আছি ঢাকা গুলিস্তান। এই জায়গাটা বেশিরভাগ সবাই চোরাই মার্কেট নামেই পরিচিত। এখানে কম বাজেটে সবকিছুই পাওয়া যায়। এখন আমি আছি বাইতুল মোকাররম মসজিদের সামনে। এই যে পিছনে এটাই বাইতুল মোকাররম মসজিদ। এটা আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মসজিদ। দেখেন এখানে কি বড় জায়গা, এখানে সবাই নামাজ পড়ে। মসজিদের পাশে স্টেডিয়াম, এখানে সবাই ক্রিকেট খেলে, ফুটবল খেলে। আমরা এখন মসজিদ থেকে বাইর হব। এই যে দেখেন এখানে যা আছে সব কম বাজেটে কেনা যাবে। এখানে মোবাইল আছে, ল্যাপটপ আছে, ওয়াইফাই আছে, ওয়াইফাই রাউটার আছে, এখানে সব কম বাজেটে পাওয়া যায়। এখানে আমি যে কাজে আইছি সে কাজটি হলো একটা গেঞ্জি কিনবো, একটা প্যান্ট কিনবো। এই প্যান্টটা অনেক সুন্দর লাগছে, এখন এই প্যান্টটি আমি কিনবো। ভিতরে ভিডিও করতে নিষেধ করছে, বলছে এখানে বলে সিসি ক্যামেরা, তাই কি ভিডিও ভিতরে করা বাদ দিয়ে আমরা এখন বাইরে ভিডিও করব। এখানে আপনাদের যদি পুরাতন টাকা কিংবা ছেঁড়া টাকা, এখানে আপনার পুরাতন টাকা দিয়ে নতুন টাকা নিতে পারবেন, ছেঁড়া টাকা দিয়ে আপনারা নতুন টাকা নিতে পারবেন। যে এই গেঞ্জিটা আমার পছন্দ হয়েছে, এখন আমি এই গেঞ্জিটা নেব। আমাদের এখন সবকিছু কিনতে কিনতে রাত হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।